প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আসসালামু আলাইকুম। Atiq eighty three Math হতে স্বাগত জানাচ্ছি। আমি আতিকুর রহমান, সহকারী অধ্যাপক গণিত। আলোচনা করছি অনার্স তৃতীয় বর্ষ রিয়াল অ্যানালাইসিস বাস্তব বিশ্লেষণ এর অধ্যায় তিন বাস্তব অনুক্রম থেকে প্রশ্ন। যদি পি জিরো হতে বড়, আলফা যে কোনো বাস্তব সংখ্যা হয়, তাহলে দেখাও যে limit n tends to infinity n to the power alpha one plus p n সমান জিরো, এটা আমাদের দেখাতে হবে। তাহলে আমি বলে নিচ্ছি, দেখো, হ্যাঁ, এখন লেফট এটুকু হচ্ছে লেফট হ্যান্ড সাইড, এটুকু left hand side. Left hand side কত বলতো? Left side limit n tends to infinity n to the alpha one plus p whole to power n. লক্ষ্য করো, আমরা যখন লিমিটে কাজ করছি এক্স টেন্ডস টু এ, উপরে এরকম থাকতো, এক্স এর পাওয়ার মনে করো আলফা, নিচে a to the power x, a to the power x না, আচ্ছা অন্য একটা নাম দিই, এখানে দিই b to the power x, b to the power x. তাহলে কিন্তু এরকম হবে এক্স টু the পাওয়ার, আচ্ছা মনে করো এটা ইনফিনিটি হলো, ইনফিনিটি, এখানে হচ্ছে আলফা, ইনফিনিটি না, এটা এটা আলফা। হ্যাঁ, সেই ক্ষেত্রে এরকম হবে, দেখো এক্স এর মান যদি বসাও তাহলে এটা হবে ইনফিনিটি, নিচেও হবে পাওয়ার উপর ইনফিনিটি, তার মানে ইনফিনিটি বাই ইনফিনিটি। এটাকে বলা হয় লপিটালের এত আকারের ইনফিনিটি বাই ইনফিনিটি। এক্ষেত্রে নিয়ম হচ্ছে এটাকে ডেরিভেটিভ করতে হবে, লবকে ডেরিভেটিভ করতে হবে, হরকে ডেরিভেটিভ করতে হবে। লবকে ডেরিভেটিভ করলে কত হবে, এক্স এর পাওয়ার কত হবে বলতো, সামনে আসবে এক কমে যাবে। আর বি টু the power x K derivative করলে কত হয়, b to the power x into ln p. যেমন d by dx a to the power x, a to the power x K derivative করলে কত হয় বলতো, a to the power x ln a. তাহলে দেখো ওয়ান প্লাস পি, এটা এন, এটা কিন্তু এন এর সাপেক্ষে ডেরিভেটিভ করবো, তো ডি বাই ডি এন, তাহলে কিন্তু ওয়ান বাই কত, এটা পি ধরলাম, তাহলে কত হবে ওয়ান প্লাস পি হলে তাহলে কত বলতো n ln one plus p. তাহলে দেখি limit n tends to infinity, পাওয়ারটা সামনে চলে আসবে, যে আলফা, আলফাটা সামনে চলে আসছে, এন এর পাওয়ার আলফাতে এক কমে গেছে। এখানে দেখো ওয়ান প্লাস যা আছে তাই, হ্যাঁ ওয়ান প্লাস পি হলো তোর কত হলো এন, আর এখানে লন ওয়ান প্লাস পি, আবার লপিটালের সংজ্ঞা অনুসারে এবং ইনফিনিটি বাই ইনফিনিটি আবার লক্ষ্য করো। তাহলে এটাকে আবার যদি সামনে আসে পাওয়ারটা সামনে চলে আসবে, এটা লব পাওয়ার সামনে আসবে, হুম আবার এখানে কত হবে বলতো, এটাও কি হবে, এটাও এটা আবার লিখবো, লেখার পরে আবার লন ওয়ান প্লাস পি, তার মানে লন ওয়ান প্লাস পি আরেকটা লন ওয়ান প্লাস পি, তাহলে ln one plus p whole square. এখানে একটা ভুল আছে, এটা ঠিক না, হ্যাঁ এটা ভুল। আচ্ছা এখন দেখো পরেরটা, হ্যাঁ পরেরটা যদি দেখি, এরপরে যদি করি, হ্যাঁ লন কত হয় বলতো, এরপরে যদি তিনবার করি, আবার যদি করি, তাহলে এখানে লক্ষ্য করো কত, এখানে কত, এখানে এটা একটা ভুল আছে, এটা হবে টু, কারণ দ্বিতীয়বার করলে এক, আরেকবার যদি করো কোনটা থেকে টু হবে, দেখো এখানে যখন একবার করেছো তখন ওয়ান হয়েছে, দুইবার করলে দুই হবে, তিনবার করলে তিন, এই যে তিন পাওয়ার এখানে দুই পর্যন্ত যাবে, কারণ একবার করলে দুইবার করলে এক হয়, আর একবার করলে কিছুই হয় না, এই যে পাওয়ার আলফার সাথে। তাহলে এভাবে করতে করতে অসীমবার যদি করো, কতবার, অসীমবার, হ্যাঁ তাহলে কত হবে alpha limit n tends to infinity alpha alpha minus one alpha minus two total কত বলতো তিন দুই। আমরা যদি এটাকে তিন দুই করি তাহলে আলফা বার যদি করি তাহলে এখানে কত হবে বলতো, এটা হবে আলফা মাইনাস আলফা আলফা, আর নিচে হবে দেখো এটা পাওয়ার কত হবে আলফা আলফা। এবার n to the power alpha minus alpha মানে কত, এটা কত zero, alpha minus alpha zero. তাহলে এটার মান কিন্তু এই পুরোটার মান হচ্ছে কত বলতো ফ্যাক্টোরিয়াল এন, ফ্যাক্টোরিয়াল কত আলফা, এই যে আলফা ফ্যাক্টোরিয়াল আলফা। এবার দেখি আমরা, হুম আর এখানে নিচে যা আছে তাই আলফা। এবার যদি আমরা মান বসাই দিই এন টেন্স ইনফিনিটি, তাহলে এটা কত হবে এন ইনফিনিটি, তাহলে মান কত, এই পাওয়ার যদি কোনো কিছুর ইনফিনিটি হয় সেটাও হবে ইনফিনিটি, তাহলে আলফা টু the পাওয়ার এখানে factorial alpha by one something by কত আলফা, সামথিং বাই আলফা মানে কত ওয়ান জিরো। আশা করি বুঝতে পারছো। আমরা পরবর্তী অঙ্কটা দেখি। দেখাও যে যদি ইউএন অনুক্রমটি এল সীমায় অভিসারী হয় তবে ইউএন অনুক্রমটি এত সীমায় অভিসারী হবে, কিন্তু বিপরীত এত হলে এত হবে, কিন্তু বিপরীত সত্য না, তার মানে এটা হলেই এটা হবে না, অর্থাৎ এটা হলে এটা হবে না, কিন্তু আবার এটা হলে এটা হবে। এটা প্রমাণ করার জন্য দেখো দেওয়া আছে ইউএন অভিসারী এবং limit n tends to infinity U N সমান এল। সুতরাং অ্যাপসিলন জিরোর থেকে বড় এর জন্য একটি ধনাত্মক পূর্ণ সংখ্যা এম বিদ্যমান থাকবে যেন এম বিদ্যমান থাকবে যেন ইউএন মাইনাস এল এটা কিন্তু আমাদের অভিসারী লিমিট থাকার একটা শর্ত, U N minus L less than epsilon for all n M থেকে ছোট। তাহলে আমরা পাচ্ছি কত বলতো ইউএন মাইনাস কত বলতো এল এপসিলন কত বলতো এটা ফর অল এন এন হ্যাঁ এন এন ফর অল এন কত এম থেকে বড় অথবা সমান। এখন বলা হচ্ছে যদি এরকম কোনো ঘটনা ঘটে যে ইউ এন, এটা ইচ্ছা মতো লিখলাম ইউএন মাইনাস কত বলতো এল, এটা সমান দেখো এটা সমান কিন্তু এরকম হবে ইউএন মাইনাস কত এল, কারণ পরম মান কেন হবে দেখি আমরা, পরম মান এ মাইনাস বি হতে কত বলতো পরম মান এ প্লাস কত পরম মান বি, তাহলে কত হবে পরম মান এ মাইনাস বি থেকে বড় কত বলতো, সরি এটা যদি করি দেখাবার বলে এ মাইনাস বি পরম মান এটা আলাদা আলাদাভাবে হয়, এটার থেকে বড় কত বলতো এ মাইনাস বি, সেই সূত্রটা প্রযোজ্য হলো কত বলতো, তাহলে কত ইউ এন মাইনাস এল থেকে বড় কত বলতো ইউএন মাইনাস এল, আর আমরা পেয়েছি ইউএন মাইনাস এল এটা থেকে কত বলতো এপসিলন থেকে ছোট, তাহলে আমরা বলতে পারি কত বলতো কত বলতো ইউএন মাইনাস কত এল লেস দেন এপসিলন, হ্যাঁ ইউএন এল, হ্যাঁ তাহলে আমরা এটা বলতে পারি, তাহলে এটা কত, হ্যাঁ এই লিমিটটা এটা ব্যবহার হলো। সুতরাং ইউএন অনুক্রমটি এটা হলেই বলতে পারি কত এত সমান কত এল, সুতরাং ইউএন অনু পরম মান ইউএন অনুক্রমটি পরম মান এল সীমায় অভিসারী। এবার বিপরীতক্রমে সত্য কিনা এটা দেখব, ধরি ইউএন সমান মাইনাস ওয়ান উল্টো ধরে এন, তাহলে এটা পরম মান করলে অবশ্যই পজিটিভ ওয়ান, তাহলে এটা লিমিট করলে কত হয় বলতো ওয়ানই হবে। এবার আমরা এটা ওয়ান পেয়ে গেলাম, তাহলে আবার ইউএন সমান এন যদি জোড় হয়, দেখো এই এন এর মান কত বলতো, এটা যদি টু হয় তাহলে টু যদি হয় তাহলে মাইনাস ওয়ানের পর কত টু, তাহলে কত ওয়ান, ফোর হলেও কত ওয়ান, সিক্স হলেও ওয়ান, তাহলে জোড় হলে কত বলতো ওয়ান, আর বিজোড় হলে কিন্তু মাইনাস ওয়ান। অতএব লিমিট কত বলতো n tends to infinity U N one হবে কখন, যখন এন জোড়, মাইনাস ওয়ান হবে যখন কত বলতো এন বিজোড়। এখানে হ্যাঁ এখানে কত বলতো ইউএন অনুক্রমটি অভিসারী নয়, কারণ দুইটা ভিন্ন ভিন্ন মান আসছে, প্রমাণিত। আশা করি হ্যাঁ উভয় অঙ্কটি বুঝতে পারছো। এখানে এই একটা অঙ্ক ছিল, একই সাথে রিয়াল অ্যানালাইসিস এর পেড কোর্স চালু আছে, তোমাদের যদি কেউ পড়ে না থাকে তাহলে পেড কোর্সে অন্তর্ভুক্ত হতে পারবে। এজন্য আমার হোয়াটসঅ্যাপ নাম্বার হোয়াটসঅ্যাপ নাম্বার এটা, এই নাম্বারে নক করতে বলবা। সকলের জন্য শুভকামনা রইল। নিয়মিত চর্চা করো, ভালো ফলাফল অর্জন করো, নিজেকে করো। আল্লাহ হাফিজ।